ভারতের মুদ্রাবাজারের অস্থিরতা কমছেই না। গতকাল অতীতের সব রেকর্ড ভেঙে সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে ভারতের রুপির দর। চলতি বছর জুড়েই রুপির দর ক্রমেই নিচের দিকে নামলেও 1 ডিসেম্বর তা অতীতের সব রেকর্ড ভেঙে সর্বনিম্ন পর্যায়ে পৌঁছায় রুপির দাম। মার্কিন ডলারের বিপরীতে রুপির মান নেমেছে 79.73-এ, যা 2 সপ্তাহ আগের 79.49-এর পূর্বের সর্বনিম্ন মানকেও ছাড়িয়ে গেছে। দেশটির শেয়ার বাজার শক্তিশালী অবস্থানে ধরে রাখলেও রুপি এবছর এশিয়ার সবচেয়ে দুর্বল মুদ্রাগুলোর অন্যতম হয়ে উঠেছে। বিশেষজ্ঞদের মতে, কেন্দ্রীয় ব্যাংক নিয়মিত বাজারে ডলার সরবরাহ না করলে পতনের হার আরও বেশি হতো। রুপির এই নিম্নগতি এমন সময় দেখা গেল যখন ভারতের সামগ্রিক অর্থনৈতিক প্রবৃদ্ধি উল্লেখযোগ্যভাবে বেড়েছে। দেখা গেছে যে সেপ্টেম্বর প্রান্তিকে জিডিপি প্রবৃদ্ধি দাঁড়িয়েছে 8.2%, যা বহু সংস্থার পূর্বাভাসের চেয়েও বেশি। কিন্তু অর্থনৈতিক শক্তি সত্ত্বেও মুদ্রা বাজারে প্রভাব তেমন পড়ছে না। এবং ব্যাংক ও আর্থিক বিশ্লেষকদের যে ভাষ্য, যুক্তরাষ্ট্র ভারত বাণিজ্য চুক্তিতে অগ্রগতি না হওয়া, আমদানিকারকদের ঝুঁকি ব্যবস্থাপনা কার্যক্রম এবং চলমান লেনদেন ঘাটতি সবকিছু মিলেই রুপির বাজারে এই প্রভাব বা বাড়তি চাপ সৃষ্টি করেছে। সোমবার নন ডেলিভারেবল ফরওয়ার্ড মার্কেটে বিভিন্ন চুক্তির মেয়াদ শেষ হওয়ার বিষয়টিও বাজারে প্রভাব ফেলেছে বলে বিশেষজ্ঞরা বলছেন। এই গত কয়েকদিন রাষ্ট্রীয় ব্যাংকগুলোকে বেশ কয়েকবার ডলার বিক্রি করতেও দেখা গেছে। জেপি মর্গানের অর্থনীতিবিদরা যেটা বলছেন যে বর্তমান বৈষয়িক ও আভ্যন্তরীণ পরিস্থিতিতে রুপির কিছুটা অবমূল্যায়ন যেমন স্বাভাবিক, তেমনি ভারসাম্য রক্ষার জন্যও প্রয়োজনীয়। তাদের সতর্কবার্তা, যুক্তরাষ্ট্র ভারত বাণিজ্য চুক্তি যতদিন ঝুলে থাকবে রুপির উপর চাপ তত বাড়বে। সম্প্রতি আশা ছিল যে ভারত রপ্তানির উপরে আরোপিত 50% যে শুল্ক রয়েছে সেটা কমাতে পারবে, কিন্তু কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্ত না আসায় তার রুপির সিদ্ধান্ত মানে রুপির পুনরুদ্ধারে বাধা হয়ে দাঁড়িয়েছে বলে বিশেষজ্ঞরা যেটা বলছেন। শুল্কমুক্ত সংক্রান্ত অনিশ্চয়তার প্রভাবে বিদেশি বিনিয়োগকারীদেরও কিন্তু আস্থা কমছে। ফলে চলতি বছর ভারতের শেয়ার বাজার থেকে 16 বিলিয়ন ডলারের বেশি পুঁজি বেরিয়ে গেছে। এবং এই যে এই যে বিপুল পরিমাণ বিনিয়োগ বেরিয়ে যাওয়াতে ভারতের অর্থনীতিতে একটা বড় ধরনের চাপ তৈরি হয়েছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন এবং মুদ্রাবাজার স্থিতিশীল রাখতে রিজার্ভ ব্যাংককে নিয়মিত হস্তক্ষেপ করতে হচ্ছে। তো এই যে সর্বনিম্ন পর্যায়ে রুপির দাম কমে যাওয়া এবং এখন পর্যন্ত যে আমেরিকান যে শুল্ক সেটি না কমায় ভারতের অর্থনৈতিক যে চাপ তৈরি হয়েছে সেটা আসলে কোন দিকে যায় সেটা এখনই আসলে বলা মুশকিল। তবে যেটা বিশেষজ্ঞরা বলছেন, গত অক্টোবরে ভারতের পণ্য বাণিজ্য ঘাটতি দেশের ইতিহাসে সর্বনিম্ন মানে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছানোর রুপির উপর আরও যে চাপ সৃষ্টি হয়েছে এবং হচ্ছে সেটা খুবই বিপজ্জনক বা এটি শঙ্কার ব্যাপার বলেই তারা মনে করছেন। তো এই যে এর মধ্যে আরেকটা জিনিস বলি যে বাংলাদেশ যেমন বাংলাদেশ থেকে যে ভারত থেকে যে বাংলাদেশে আমদানি হতো সেই জায়গাটিও অনেক বড় ধরনের প্রভাব পড়েছে এবং আপনারা দেখেছেন সাম্প্রতিক সময় ভারতের পেঁয়াজের বাজারে বাংলাদেশ আমদানি করে নাই বললেই চলে এবং এটি একটি বড় ধরনের প্রভাব ফেলছে। এরকম অনেকগুলো দেশের বা আমদানি রপ্তানির ক্ষেত্রে ভারতের উপরের যে আস্থা ছিল সেটি অনেকেই কমিয়ে ফেলেছে। সব মিলে ভারতের অর্থনৈতিক অবস্থা একটি চাপ তৈরি হয়েছে। তো এই অবস্থার আসলে কতদূর কী হবে সেটা সময় বলে দেবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার যদি কোনো বিষয়ে কোনো মন্তব্য থাকে বা অভিমত থাকে আমাদের কমেন্টস অপশনে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।